মিনিমাম অর্ডার এবার ছয়টা পর্যন্ত দিমু আমরা ভাই।
এই
আড়াইশো টাকাও বেশি না, অফারও দিই না ভাই। রিয়েল এবং কোয়ালিটিফুল কাপড় দিবেন, গ্যারান্টি থাকবে, গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না। কাপড় সমস্যা হবে দেওয়ার পরে যারা অল্প পুঁজিতে নিয়ে ব্যবসা করবেন তাদেরকে পর্যন্ত সুযোগ দিতেছি, মাত্র ছয়টা দিয়ে ব্যবসা শুরু করবেন।
জি
এবার ফেরত পাঠায় নতুনটা নিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ প্রত্যেকটা আইটেম।
এই হ্যাঁ
যারা দোকানের জন্য মানে বড়ভাবে ব্যবসা করবেন, বিষয় হলো আমরা প্রত্যেককে কিন্তু ছয় পিস বাইঙ্গা বাইঙ্গা কালার থেকে দিতেছি।
জি জি
পেডি যারা নিবেন তাদের জন্য সিস্টেম আছে বিশ পিসের পেডি।
আচ্ছা
যারা একদম সরাসরি আশি পিসের বান্ডেল নিবেন তাদের জন্য রেট আছে ভাই, বেশি ডিফারেন্স না।
জি
আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিলে প্রত্যেকটা ড্রেসের ছবি দিয়ে দিব আমি আপনাদেরকে। ভাই এই যে শুরুতে বোম্বে কালামকারী, ভাই অনেকে এটারে জমজম বলে, মালহার বলে, মিতা বলে, এক একজন এক এক নাম ভাই, নাম কেউ বললেন না ভাই, আমি কোয়ালিটি দিতে বিশ্বাসী ভাই, নাম দিয়ে না।
জি এই ওনারা দেখেন বিশাল বড় একটা ওড়না, হ্যাঁ
বিশাল একটা ওনা, একদম ম্যাচিং করা। এই যে ডিজাইনটা আমি দেখাইলাম এটার এই যে চারটা কালার টোটাল দেখেন, এটা এটা হিট চলতেছে এবার।
চারটে কালার, কালারগুলো দেখাই দিই আপনাদেরকে, ঠিক আছে?
দেখেন কালার দেখেন ভাই, ব্যাকপার্টটা দেখেন,
একদম এই যে ব্যাপারটা, এই হাতের আকারের উপরে কিন্তু নিচে দেওয়া আছে, ঠিক আছে?
ছিচল্লিশ ইঞ্চি রং, পাঁচ হাত না, মোটামুটি আড়াই গজের পায়জামা।
লং পাবেন ওনাটা, ঠিক আছে?
দেখেন ভাই সবচেয়ে কম দামি ড্রেসের ওনা দেখেন কত বড়, মানে একটা ডিজাইন থেকে একটা কালার দিব, সমস্যা নেই, আপনারা নিতে পারবেন।
অনেক এই যে দেখেন একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছে, দেখছেন?
দেখেন কি কালার ভাই, অনেক হাই কোয়ালিটির একটা কাপড় আপনাদেরকে দিছি।
এই যে ওড়না দেখেন বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে?
দেন কত বড় ওড়না, দেন পায়জামা ভাই আমি দেখাই দিচ্ছি, ক্যামেরায় যদি পায়জামার ই বোঝা যেত তাহলে বুঝতে পারতেন কত কোয়ালিটি ফুল। কালার গুলো এই যে আপনি দেখেন অনেক, মানে প্রত্যেকটা আইটেমের আমার চারটা করে কালার থাকবে প্রত্যেকটা আইটেমের।
এই কালারগুলো আচ্ছা
তা আমার কোয়ালিটি যদি ভালো হয় আজীবন নিবেন আমার কাছ থেকে।
জি
এই যে দেখেন
আচ্ছা ব্যাপারটা দেখাবেন একটু।
ব্যাকপার্টটা দেখেন,
এই যে ব্যাপারটা দেখেন একদম সুপার
স্লিপস এর কাপড় প্রত্যেকটা কাপড়ের সাথে নিচে অ্যাটাচ করা, ঠিক আছে।
করা আছে।
ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের, পাঁচ হাত আড়াই হাত বরের ভাই, কালার দেখেন
একটু ওড়নাটা বিশাল বড় ওড়না, এই ওড়নাটা
কত বড়।
এই দেখেন একদম নতুন কালেকশন দেখাচ্ছে আজকে ভিডিওতে, দেখছেন? একদম সেই কিন্তু কালেকশনটা।
ব্যাকপার্টটা দেখা দিলাম,
এই যে ব্যাকপার্টটা হাতের কাপড় নিচে দেওয়া আছে।
হাতার কাপড় প্রত্যেকটা জামার সাথে নিচে অ্যাটাচ করা, প্রত্যেকটা জামা নিচে অ্যাটাচ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি,
এই যে ওড়নাটা
এই ওড়নাটা একটু দেখাই দিই, ওড়নাটা দেখেন অনেক
ভাই আমাদেরকে ইনবক্স করলে এবং বললেই হবে, আমরা প্রত্যেকটা ড্রেসের তোলা ছবি আমরা দিয়ে দিব আপনাদেরকে, প্রত্যেকটা ড্রেসের তোলা ছবি দিয়ে দিব।
দাম হচ্ছে চারশো।
পায়জামা এই যে আপুরা পিঙ্ক কালার দেখেন, যারা পিঙ্ক লাভার আছেন, সফট পিঙ্ক কালার, হ্যাঁ
এই দেখেন নতুন কালেকশন দেখেন, দেখার মতো।
এই ডিজাইন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার চারটা, এটার বাকি কালার গুলা দেখলেও আপনারা প্রেমে পড়বেন। এই যে দেখেন, এই যে স্লিভস এর কাপড় নিচে দেওয়া, ব্যাক পার্ট সহ দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা
এই যে পায়জামা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি ভাই, কোয়ালিটি দেখবেন কাপড়ের, হ্যাঁ
চারশো পায়জামা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড়, জামার সাথে ম্যাচিং করা।
স্ট্যান্ডার্ড ডিজাইন, Standard colour.
এই যে ভাইয়া দেখেন, বোম্বে কালামকারী থেকে প্রিমিয়াম কোয়ালিটির গুলজার, গুলজার ডিজিটাল দেখেন,
আচ্ছা আচ্ছা, জি,
সাতশো টাকা করে বিক্রি করে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এই যে স্লিভটা দেখেন,
এই দেখেন এগুলো ফ্রি সাইজ, ঠিক আছে?
একদম ফ্রি সাইজ, পাঁচ চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
এগুলোর মধ্যে কালার পাবেন।
এই যে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের আড়াই হাত বহরের একটা ওড়না। ভাই এই কালার গুলা দেখেন তো, এইচডি কালার বলে আর কি এটাকে, ঠিক আছে?
আচ্ছা
দেখেন কালার গুলা, এই যে কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি ড্রেস ধরে কোয়ালিটি কালার এগুলা দেখে তারপর ড্রেস নেবেন, তাইলে আর নাম দিয়ে আসবে যাবে না।
এই দেখেন রাইট পাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল বিক্রি এটা।
আচ্ছা, ফোন যদি বিএসএ দেখাই স্ক্রিনশট দেওয়ার জন্য, এই যে ফোনটা দেখাচ্ছি, আপনি স্ক্রিনশট দেওয়ার সময়, ঠিক আছে?
আবার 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 ফ্রন্ট পার্টটা দেখাচ্ছি, এই যে সবাই স্ক্রিনশট দেন।
এগুলোর দাম থাকছে মাত্র
কাপড়টা বিক্রি করতেছে ওইটা সমান কিন্তু, এবং আমাদের নিজেদের প্রোডাক্ট জামদানি ডিজাইনের বোম্বে কালামকারী পরবেন থ্রি পিস, মানুষ বলবে জামদানি শাড়ি।
জামদানি জামদানি শাড়ি, রাইট, একদম জামদানি হুবহু একদম।
দেখেন কালার কোয়ালিটি দেখেন ভাই, মানে পছন্দ না হইলে ফেরত পাঠাই দিন, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা দেখেন একদম ফ্রি সাইজ, এগুলো দাম হচ্ছে মাত্র
একদম ফ্রি সাইজ ভাই, কালার দেখবেন, ফেব্রিক দেখবেন, সাইজ দেখবেন, কোয়ালিটিও দেখবেন হাত দিয়া।
রাইট।
কোয়ালিটি কিন্তু ভাই হাত দিয়া না ধরে দেখা যায় না ভাই।
জি,
অনেকে মুখস্থ ড্রেসের ছবিটা দেখে দাম বলেন, ডিজাইন এক হলে ভাই দাম এক হয় না। আপনারা ওইটা বললেন না হাত দিয়া না ধরে, আমরা যা বলে আমাদেরকে পাইকারি দোকানদার বা আমরা কারখানার মালিক বা উৎপাদনকারী হিসেবে আমাদের এইটুকু কথায় আস্থা রেখেন।
ওনাটা বড় সাইজের ওনার নামাজি ওনা, ঠিক আছে?
বিশাল না নামাজি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম হিট।
এগুলো রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা
দুই হাজার চব্বিশের ডিসেম্বর মানে দুই হাজার পঁচিশে এগুলা মার্কেটে আসবে, ওইটা আমরা কারখানা থেকে আপনাদেরকে দিয়ে দিতেছি, দুই হাজার চব্বিশে দিতেছি ভাই, পঁচিশের মাল দেন।
আচ্ছা আচ্ছা, দেখেন নতুন একটা ডিজাইন, কিন্তু এই ডিজাইন গুলো এর কখনো পান নাই।
কোথাও দেখেন নাই, কোন কোন চ্যানেলে কোন পেজে এগুলা পান নাই ভাই, ব্র্যান্ড নিউ লঞ্চ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন অন্যটা দেখাচ্ছি, এগুলোর দাম হচ্ছে মাত্র
নেন, এই যে দেন ওনা পাঁচ হাত, এই যে দেন ভাই এটা কি ভাই, এই যে এটা এই যে batik print, batik design hit ভাই, কি হিট যে হইছে এটা, ঠিক আছে?
এই ভাই, এটা কি নতুন ডিজাইন? আচ্ছা,
দেন তো ডিজাইনটা,
চমৎকার কিন্তু একটা ডিজাইন
প্রত্যেকটা ড্রেসের আমি আবার বারবার বলতেছি যে স্লিপসের কাপড় ড্রেসের নিচে, ঠিক আছে?
আলাদা।
আর ব্যাক পার্ট এই যে দেখেন,
এই ব্যাকপার্টটা বিশাল বড়, একদম নামাজি ওড়না, ঠিক আছে? জামার সাথে ম্যাচিং করা, রং কস গ্যারান্টি। এগুলো এগুলো হচ্ছে High quality product, এগুলো নেবেন আপনারা নিশ্চিত নেবেন, নিশ্চিত।
hundred percent guarantee.
আচ্ছা
বেশি বেশি নিবেন, বেশি বেশি বিক্রি করবেন।
আচ্ছা, এই যে গুলামের মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি,
নেন কুলামেদের আরেকটা কালার,
এগুলো ব্যাকপার্টটা যদি একটু দেখাই ভিউয়ারদের, এই যে ব্যাকপার্টটা,
ব্যাক পার্টটা একটু দেখাই দিলাম, স্লিপসের কাপড় নিচে। নেন, দুই হাজার পঁচিশের আগে চব্বিশে প্রমোশন করতেছি রে। আরেকটা ডিজাইন।
এই দেখেন গুলামের ভিতরে আরেকটা ডিজাইন আছে, তাই না?
জি ভাই, আসলে ভিডিওতে তো ড্রেসগুলা সিরিয়াল অনুযায়ী প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার দেখানো ওইভাবে ক্লিয়ার হয় না, আমাদের আইটেম অনেকগুলা, আপনারা আমাদেরকে জাস্ট ইনবক্সে লিখলে বা বললেই হবে, ছবিগুলা দেন, প্রাইস অনুযায়ী আমরা দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা, এই দেখেন ওড়নাটা একদম নামাজি ওড়না পাবেন।
পাঁচ হাত নামার জন্য
রেডি করেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এই দেখেন নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ সব প্রিন্টের ভিতরে।
সফট পিঙ্ক। যেখানে যেটুকুতে রং বসা ওইটুকুতেই আপনার রংটা বোঝা যায়, কিন্তু চুনা না।
আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে প্রত্যেকটা আইটেমের।
আচ্ছা স্যার, ওনাটা যদি একটু দেখা গিয়ে দেখেন, ওনাটা জামাটা একদম ম্যাচিং খুব সুন্দর।
দেখেন ওনাটা ভাই, কাপড় কত বেশি এটা একটু খেয়াল করবেন।
আপনারা নিয়ে নেন
আড়াই গজের পায়জামা, ঠিক আছে।
পায়জামা,
ডিজাইনের কিন্তু প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার আছে, ঠিক আছে। কালার গুলা আর ওইভাবে দেখাইলাম না যে এটা তিনটা কালার। এই যে আমাদের পরপর চারবার প্রোডাকশন করা একটা ডিজাইন দেখেন গুল আহমেদের,
মানে এই ডিজাইন এত বেশি মানে
এত বেশি দেখেন, আর কারো চ্যানেলে টিভিতে ভিডিওতে কোথাও নাই ড্রেস, দেখেন এত আনকমন। দেখেন ব্যাকপার্ট দেখেন,
এই ব্যাপারটা, এই দেখেন
আর কাপড়ের কোয়ালিটি যে ক্যামেরা দেখতেছেন আপনারা, ঠিক আছে, কাপড়ের দুলনি বলে দেয় কাপড়ের কোয়ালিটি কেমন হবে। এই যে ওনাটা দেখেন,
এই যে ওনাটা দেখেন,
এই যে দেখেন ওনা ভাই, একটা ওনা এইভাবে ধরলাম,
বিশাল বড় একদম নামাজি ওনা, ঠিক আছে।
ঠিক আছে, দেখছেন? দেখেন এটা একটু দেখেন, গুল আহমেদের মধ্যে
ধরেন ধরেন ধরেন, এই দেখেন গুলামের ভিতরে একটা নতুন কালেকশন দেখাচ্ছি। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, আমি যতবার মোটা লম্বা। এই যে ব্যাকপার্টটা, এই যে ব্যাকপার্টটা দেখেন নিচে দেওয়া আছে কিন্তু।
স্লিভসের কাপড় নিচে একদম। আমাদের কাপড়ে কোনো জায়গায় কোনো কমতি নেই ভাই। ড্রেসগুলা কারখানার ভিতরে থেকে দেখাইলে কালার আসবে না, এই জন্য আমরা দেখানোর জন্য আলাদা একটা প্লেস করে নিয়েছি কারখানার সামনে। দেখেন পাঁচ হাতের নামাজি ওড়না,
একদম ওনার নামাজ ওনা দেখেন, এই ডিজাইনগুলো একদম নতুন ডিজাইন। এই দেখেন বিশাল বড় একদম সাইজ, সবসময় ফফা ফেল্ড একদম।
দেখেন ভাই কাপড়ের গ্লেজ,
হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে মাত্র চারশো টাকা, ঠিক আছে।
ঠিক আছে, কাপড়ের গ্লেজ দেখেন ভাই, আয়না দেখেন।
স্ক্রিনশট দেন, ঠিক আছে। এই দেখেন,
সবাই যত তাড়াতাড়ি স্ক্রিনশট তত তাড়াতাড়ি অর্ডার। আরেকটা কালার
এই দেখেন নতুন একটা ডিজাইন, হ্যাঁ দেখেন কি সুন্দর একদম ফুলের ভিতরে খুব সুন্দর।
কালার এবং ডিজাইন দেন ভাই।
ব্যাপারটা যদি দেখেন একটু বের, এই ব্যাপারটা
এই যে দেখেন স্লিভসটা সহ পাঁচ হাতের আড়াই হাত বহরের নামাজি ওড়না।
বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে।
আমাদের প্রত্যেকটা আইটেম হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে দেখেন ভাই,
এই দেখেন নতুন একটা ডিজাইন একদম, কিন্তু এগুলা একদম জামদানের ভিতরে দেখছেন।
আমাদের আমাদের এলাকায় যখন ঢুকবেন আপনারা তখন দেখেই বুঝতে পারবেন শুধুমাত্র সুতি সুতা, সুতি সুতার বাইরে কোনো সুতাই নেই।
আচ্ছা
মানে তুলা, ন্যাচারাল তুলা থেকে যে সুতাটা উৎপাদন হয় ওই সুতাটা, এর বাইরে কোনো সুতা নাই, ঠিক আছে।
জি, এই ব্যাপারটা
দেখেন আর এই যে ওনাটা দেখেন, পাঁচ হাতে সম্পূর্ণ নামাজি একটা ওনা,
ওনারা দেখা একটু,
দেখেন পাঁচ হাতের নামাজি ওনা দেখেন।
এই বিশাল বড় একদম নামাজ ওড়না, ঠিক আছে।
জি,
এই দেখ
আমাদের গোডাউন ভর্তি কাপড়, হ্যাঁ গোডাউন ভর্তি, মিনিমাম ছয় পিস অর্ডার। হ্যাঁ,
যে কোনো ডিজাইন মিলিয়ে নিতে হবে সার্ভিস।
যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে নিতে পারবে এবং যে কোনো আইটেম থেকে মিলে, এক আইটেম থেকে নিতে হবে এমন না।
আচ্ছা এই এই দেখেন কালারটা চারশো আশি টাকা।
এই যে দেখেন মাত্র চারশো আশি টাকা, ব্যাক পার্ট স্লিভস নিচে।
এই হচ্ছে আপনার ব্যাপারটা, ঠিক আছে।
হ্যাঁ হুম,
এই যে
পাঁচ হাতে নামার জন্য মরিচ লাল, টমেটো লাল, সিঁদুর লাল। এই যে ভাই দেখেন লাল, ডাইরেক্ট লাল, যেই লাল ইকন লাল, রেড লাভার আর কি
এই দেখেন, রাইট, রেড লাভার মধ্যে সুন্দর একটা ডিজাইন
ভাই। এটা এটা স্লিভস এর কাপড়টা না, মানে বডির সাথে কি একটা কম্বিনেশন দিছে দেন ভাই।
জি, চমৎকার কিন্তু ডিজাইনটা।
ভাই আবার স্লিভস এর সাথে আবার ওনারও মিল। এই ড্রেসটা আমার কাছে কেমন জানি একটু আর্ট আর্ট লাগে আর কি।
আর এই ব্যাপারটা দেখেন
দেখেন ব্যাক পার্টটা, এই যে দেখেন। আর যে পরবে তারে তো লাগবে, কি লাগবে এটা কমেন্ট আপনারা বানায় বললেন, আমার ভিডিও থাকবে।
একদম রাইট। এই দেখেন
এই ড্রেসগুলো সবচেয়ে আকর্ষণীয় আমাদের ওনা। আমরা ওনাতে একটু কার্পণ্য করি নাই ভাই কাপড় দিতে। দেখেন কি কোয়ালিটি ভাই,
একদম নামাজি ওড়না, বিশাল বড় জামার সাথে ম্যাচিং করা।
ম্যাচিং করা।